প্রিয় টাঙ্গাইলবাসী, আজকে চিস্টিক একাডেমি সাবেক এবং বর্তমান ছাত্রদের নিয়ে এই প্রোগ্রাম। বেশি কথা বলবো না, এর মধ্যে আসছেন, রেডি হয়ে যাবে, আপনারা গান উপভোগ করবেন। আমি দুই তিনটি কথা বলেই শেষ করব। আমি শুরুতেই আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে সকলকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা জাতীয়তাবাদী দল মনে করি 5ই অগস্টে যারা ছাত্র জনতা রক্ত দিয়ে স্বৈরাচার ফ্যাসিবাদকে বিদায় করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। ভাইরা, আমরা বাংলাদেশের শিল্পীদের ব্র্যান্ডিং করতে চাই, সেই জন্য আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছে সবার আগে বাংলাদেশ। ভাইরা, সবার আগে কি বলেন তো, হাত তুলে বলেন, সবার আগে কি? সবার আগে, সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখবো। আমরা টাঙ্গাইলেরও কিন্তু একটি ঐতিহ্য রয়েছে। এই টাঙ্গাইলের বাসী, টাঙ্গাইলের দামাল ছেলেরা স্বাধীনতা যুদ্ধে এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ আবু রায়হান জগলু রক্ত দিয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। এই টাঙ্গাইলের দামাল ছেলেরাই 5ই অগস্টে রক্ত দিয়ে প্রমাণ করেছে টাঙ্গাইলবাসী যে কোনো আন্দোলনে ভূমিকা রাখতে সক্ষম। সেই জন্য বলতে চাই, আমরা আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। টাঙ্গাইলের বিগত দিনে যারা সন্ত্রাস নৈরাজ্য করেছে, আমরা শপথ করতে চাই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস চলবে না। এই টাঙ্গাইলে কোন ধরনের চাঁদাবাজি চলবে না। আমরা সকলে মিলে এইখানে জাতীয়তাবাদী দলের সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছে, জেলার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে, যেখানে সন্ত্রাস এবং চাঁদাবাজি অন্যায় হবে আমরা সকলে মিলে প্রতিরোধ করব।
আমরা সবাই মিলে শান্তিপূর্ণ ভাই ভাই হিসাবে আগামী দিনে পথ চলতে চাই, টাঙ্গাইলকে গড়ে তুলতে চাই, তাই না ভাইরা? আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পথ চলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।